ক্যামেরা পাশে যে না দেখতেছাও, এই যে না দেখতেছাও, এই যে না মধ্যে ফ্যান লাগাবো, হ্যাঁ, এই যে বড় বড় ফ্যান লাগাবো, এই যে এদিকে বড় বড় ফ্যান লাগাবো, এখানে মেলাড়ি আছে ফ্যান লাগাবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এমবর একটা আছে 10টা। দেখেন কত সুন্দর, আপনারা দেখতে থাকেন। এদিকেও কিন্তু ওই যে বাউন্ডারি একটা আছে, ওই যে গাছগুজালি। এইদিকে কিন্তু কত একটা সুন্দর দেখা যায়, তাই না? এইদিকে কত একটা, তার মানে এখনই যেরকম ডিজাইন দিছে, এই ডিজাইন মোটামুটি খুবই একটা ভালো লাগছে। তো আরো ডিজাইন করার বাকি আছে, আর যখন ডিজাইন করা হয়ে যাবো গা, তখন কত সুন্দর লাগবো, হ্যাঁ, কিন্তু সেই একটা ভালো লাগবো। দেখেন এই এখনই যেরকম দেয়া রাখছে, অসাধারণ একদম। আর এই যে এটা হলো ঘরের হলো দরজা, এটা হলো ঘরের দরজা, ইন্দে তো মানুষে বাড়াবো, খালি একটা না বহুত দরজা আছে, ওই থেকেও দরজা আছে। ওই যে এই যে বিশাল বড় ঘর, এটা বিশাল বড় ঘর। আমি কিন্তু ঘরে দেখেন এ মাথা থেকে এ মাথা কিন্তু দেখা যায় না। আমার পিন্দনের ওই শাড়িতে, ওটা কিন্তু আর একটা ঘর। তো বন্ধুরা, আসলে ভালো লাগছে ভিডিওটা দেখে বোধ হয়। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ফেসবুকে হলে একটা ফলো করবা আর ইউটিউবে হলে একটা সাবস্ক্রাইব করবা। এত সুন্দর ডিজাইন আমি কখনোই ভাবি নাই। এই যে দেখেন, এই যে তারগুনা যে লাগাইছে, হ্যাঁ, ওটা কিন্তু পাকা, এটা কিন্তু তার মার লাগাইছে, হ্যাঁ, বড়ি একটা ডিজাইন দিয়া এই যে লোহার মানে কি, লোহার মানে যেটা লোহার পাতি মানে ওটা দিয়ে ডিজাইন করে ডিজাইন করে একদম বরাবর দিছে। কত মানুষের ট্যালেন্ট, হ্যাঁ, ডিজাইন কিন্তু সেই ডিজাইন দিছে। আবার এই যে এটা, এই যে পাইপ দিয়ে এই যে ই করছে, হয়তো কিবা লাইন সাইন আনবো। ওইদিকে কিন্তু রাস্তা খারাপ সারাপ, হ্যাঁ, কিন্তু ওইদিকেও ডিজাইন কিন্তু করতেছে, কিন্তু এই সাইডের ডিজাইনটা খুবই একটা মানে ভাল লাগে, এই সাইডের ডিজাইন সেই কিন্তু ভাল লাগে। আপনারা নিজের চোখে আসলে না দেখলে বিশ্বাস করবেন না, না, সেই কারণে আমি ভাবলাম যে এই ডিজাইনটা কমসে কম উড়াইয়া মানুষে বিনোদন দেন লাগবো, মানুষের দেখান লাগবো। দেখেন এই যে কত সুন্দর বরাবর দেখা যাইতেছে, ওই যে মাথা দেখা যাইতেছে। এটা কিন্তু সব খালি বিল্ডিংই। আর এই যে বাউন্ডারিটা, এটাও কিন্তু একটা ডিজাইন লাগাইছে, হ্যাঁ, এ আরো মোটামুটি পাকা চাকা কইরা হেরে একদম পুরা ডিজাইন দিয়ে দিব ইন্দা। মোটামুটি টাকার অভাব নাই সরকারের, ডিজাইনের অভাব নাই। সেই কারণে টাকা যত ডিজাইন তত। টাকায় কি না করে, কত এরকম করে যে রাখছে খিড়কি কোনা, কত টাকা যে খরচ হইছে, ডিজাইনে ডিজাইন। হ্যাঁ, এমনি লোহা সব হয়ে রয়েছে। এবার লোহা হাজার হাজার মাটির তলে গেছে, জিসিবি দিয়ে মাটির তলে ফেলাইছে, এই যে অন্য যে সমান করে নাই।